আরে
আরে এতদিন পর,
এই একটু
এতদিন কোনো খোঁজ নেই, কোনো খবর নেই তোর, সব ঠিকঠাক আছে তো?
চলছে ভাই,
তুই তো জানিস তোকে না দেখতে পারলে আমি থাকতে পারি না, তুই তো জানিস সবটা, বল।
আর কি বলবো ভাই, তুই তো জানিস বাবার বাবা বাবার শরীরটা এত এত খারাপ হয়েছে না ভাই, হাঁপানির টান টানটা অনেক বেড়েছে ভাই, আমি আর চালাতে পারছি না ভাই, আমি আর চালাতে পারছি না।
তুই তুই চিন্তা করিস না ভাই, তোকে না আমি বলেছি তোর যখন যা লাগবে তুই আমাকে একবার বলবি, আমাকে একবার বলবি। আরে বাবার ওষুধের কথা এখন রাখ, শোন না একটা খুশির খবর আছে।
বাহ বল
আমি আমি না আমি না নতুন করে একটা প্রেমে পড়েছি।
ভাই, তুই তুই প্রেমে পড়েছিস ভাই? এ তো খুব দারুণ খবর ভাই, খুব খুশি হলাম শুনে।
হ্যাঁ রে হ্যাঁ, আমি নতুন করে একটা প্রেমে পড়েছি।
সত্যি? তো তো ভাই একদিন একদিন আমার সাথে একটু আলাপ করা, দেখি তাকে, কোন সেই সৌভাগ্যবতী।
আরে অবশ্যই অবশ্যই, শোন না সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, তখনই তোর সঙ্গে আলাপ করিয়ে দেবো।
হুম, কথা দে।
কথা একদম।
সত্যি তো? ঠিক আছে। শোন না ভাই, আজ তাহলে যাই, বাবার ওষুধটা তো আবার কিনে নিয়ে যেতে হবে। ঠিক আছে ভাই, ভালো থাকিস, এলাম ভাই।
আবার আবার দেখা হবে।
হ্যালো,
আমি লিটন বলছি।
হ্যাঁ বলুন।
আমি এফবিতে একটা পোস্ট দেখলাম।
ওকে ফাইন, আজকে বিকেল পাঁচটায় পার্কে দেখা হচ্ছে তাহলে। তবে আমার একটা শর্ত আছে।
কি?
এক মাস আমি আপনার সাথে খুব ভালো করে মিশতে চাই, তারপরে যদি মনে হয় আপনি আমার উপযুক্ত তাহলে কথাবার্তা এগোবে, আপনি আমার লাইফ পার্টনার হতে পারেন। Okay, see you later.
ঠিক আছে। আমার নাম লিটন,
কোথায় থাকো তুমি?
আমি এই পাশেই থাকি। আমি ইঞ্জিনিয়ারিং পাশ করে বসে আছি। বাড়িতে বাবা খুব অসুস্থ, তো ভাবছিলাম বাবাও অনেক দিন ধরে বলছিল, তাই তাই তোমায় ফোন করলাম।
ওকে, যদি আমার ভালো লাগে তোমার সাথে মিশে তাহলে অবশ্যই আমি তোমার কথা রাখবো। চলো এখন যাওয়া যাক।
ঠিক আছে, চলো এখন যাই তাহলে।
সরি, আজকে লেট হয়ে গেল।
আবার লেট
আরে কি করবো, আরে আমার ওই বন্ধুটা আছে না নিকন, ওকে নিয়ে না খুব চিন্তা।
কেন, কি হয়েছে ওর?
কি বলবো, ছোটোবেলা থেকে ওর সঙ্গে এমনভাবে আমি ওতপ্রোতভাবে মিশে গেছি, আর তার উপরে ওর বাবার শরীর খারাপ, আর ওকে ছাড়া সত্যিকারে বলতে আমার আমার কাছে যেন আমার পৃথিবীতে আর কেউ নেই।
তোমাদের মধ্যে বন্ধুত্বটা বেশ ভালো।
হ্যাঁ তা বলতে পারো।
তুমি কি আমার থেকে ওকে বেশি ভালোবাসো?
তা নয়,
না বলো।
না না তা নয়। আরে কোথায় যাচ্ছিলি?
বল। আমি তো তোর কাছে আসছি।
আরে বল বল, কি হয়েছে?
আরে ভাই কি বলবো,
তা তা তোকে এত খুশি খুশি লাগছে কি রে? হ্যাঁ কি হয়েছে?
আরে
আরে বল তো।
আমি না একটা মেয়ের প্রেমে পড়ে গেছি ভাই, সত্যি।
সত্যি? তাহলে শোন না, কালকে তো ভ্যালেন্টাইন্স ডে, কালকেই নিয়ে আয়।
চ তাহলে কালকেই যাবো।
হ্যাঁ তাহলে দুজনে একসঙ্গেই,
শোন না, তুই তোর বোনকে নিয়ে আসবি,
আর তুই ছোটকে। হ্যাঁ চ
চল তাহলে যাওয়া যাক।
চ যাওয়া যাক।
এই আজকে তুমি তোমার বন্ধুকে দেখাতে চেয়েছিলে না?
আরে আমার সে একটা বন্ধুর কথা বলেছিলাম না, ও আজকে এক্ষুনি আসবে, এই কিছুক্ষণের মধ্যেই, প্রায় এলোই বলে।
হ্যাঁ তাই?
হ্যাঁ একদম একদম
আজকে তো তাহলে দেখতেই হবে তোমার বন্ধুটাকে। ওকে দেখতেই হবে কে সেই।
একদম একদম।
দেখেছো যাই, তোমার বন্ধুর কোনো আক্কেল আছে?
ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না তো
আরে দেখো কোথায় গল্প করতে বসে গেছে।
সত্যি তো। আচ্ছা ওর কোনো তোর কোনো কিছু হলো না তো?
আরে এসব কিছু হয়নি, দেখো কোথায় গল্প করতে বসে গেছে।
ও আমাকে আজ অব্দি যখন যা সময় দিয়েছে ওই সময়ের মধ্যেই এসেছে, এই প্রথমবার।
আঘাতে আঘাতে ভরা আমার হৃদয়, ভালোবেসে বন্ধু আমি হলাম পরাজয়। ও আঘাতে আঘাতে ভরা আমার হৃদয়, ভালোবেসে বন্ধু আমি হলাম পরাজয়। ও আঘাতে আঘাতে ভরা আমার হৃদয়, ভালোবেসে বন্ধু আমি হলাম পরাজয়। আগে তো বুঝি নাই প্রেমে পুরে হব ছাই, আগে তো বুঝি নাই প্রেমে পুরে হব ছাই। করেছো তুমি অভিনয়, ভালোবেসে হলাম পরাজয়।